কি মানে আমরা যে আগে নিয়মিত অভিনয় করতাম সেটা আমাদের পরিবেশ ছিল অন্যরকম, আমাদের মন মানসিকতা, দেশের পরিবেশ, চলচ্চিত্রের পরিবেশ অন্যরকম ছিল। এখন যেহেতু একটু পরিবর্তন হয়ে গেছে, যারা নতুন কামার, নিউ কামাররা আসছে, তাদেরও একটু মানে একটু কষ্ট হচ্ছে যে আমার ছবিগুলো ভালো যায় কিনা বা আমি লংজিভিটি করি কিনা, একটু কষ্ট হচ্ছে আর কি। তো আশা রাখি এটা কষ্টটা থাকবে না, একটু চেষ্টা করো, চেষ্টা, মেধা, বুদ্ধি, ভদ্রতা সবই লাগবে চলচ্চিত্রে, সবই লাগবে। এটা যে শুধু আমাদের শিল্পীদের না, আপনাদেরও লাগবে।
ভাইয়া ভাইয়া আমরা একটু সিনেমাতে যেতে চাচ্ছি, যে আপনি রাজকুমার সিনেমা আপনার দেখা হয়েছে কিনা একটু রাজকুমার নিয়ে বলবেন।
হ্যাঁ, সেটা তো অবশ্যই ভালো ছবি, সুন্দর ছবি এটা, এবং সব পরিচালক উনিও চায় যে আমার আগের ছবির জন্য এই ছবির জন্য ভালো যায়, প্রত্যেকটা পরিচালকই চায় এবং চেষ্টাও করেন ওনার ইউনিটকে নিয়ে। একটা ছবি তো ইউনিট নিয়েই বানা হয়, ইউনিটটা চেষ্টা করেন যে ছবিটা যেন ভালো যায়।
মেয়েদের রাজকুমার দেখা হয়েছে কিনা আসলে?
হ্যাঁ, রাজকুমার,
মেসেজটা কি পেলেন আপনি আসলে? অসংখ্য কাজ করছেন, এই ছবিতে কি পাইছেন আপনি আসলে?
রাজকুমারের মানে যে কথা হলো হিরোর যে কষ্টগুলো থাকে, যে বেদনা, যে কষ্টগুলো থাকে, মা ছেলের একটা ইয়া থাকে, নায়ক নায়িকা তো সব ছবিতেই থাকে, প্রেম ভালোবাসা কমেডি সব ছবিতে থাকে, মা ছেলের একটা দ্বন্দ্ব থাকে বা মা ছেলের যে ফিলিংসগুলো থাকে, এগুলো একটু নতুনত্ব, একটু নতুনত্ব, হ্যাঁ নতুনত্ব।
আচ্ছা, নতুন নতুন ছিল।
ভাই একাই গেছিলেন নাকি পরিবার গেছিল?
ভাইয়া যদি দর্শক
না, আমার পরিবার, তারপর আমার ফ্রেন্ড সার্কেল সবাই।
ভাইয়া সিনেমার বাইরের জগৎ।
দর্শক হিসাবে যদি বলতে চাই যে সে রাজকুমারে আপনি দর্শক হিসাবে কি অপূর্ণতা পেয়েছেন বা আর একটু ভালো হলে এরকম কোনো কিছু মনে হয়েছে কিনা,
আমি তো আসলে ওই ধরনের অভিজ্ঞতা না, সত্যি কথা, আমি পরিচালক না, প্রযোজক না, যেহেতু শিল্পী মানুষ, একটা ছোটখাটো শিল্পী, হয়তো যদি আগে থেকে।
একটু দর্শকের কাতারে যদি দেখতেন সিনেমাটা,
তো এমনি যা বলা আর কি, যে প্রিয়তমা ছিল এক ধরনের আর রাজকুমার ছিল আরেক ধরনের, তো এক একজনের শিল্পীর মন্তব্য এক এক ধরনের।
রাইট।
তো আমার কাছে ভালো, অল ওভার বেশ ভালো, খারাপ না। স্ট্যান্ডার্ড ছবি, শিক্ষার যে কিছু নাই সেটা না, শিক্ষার একটা বিষয় থাকে, অনুভব বলেন, অনুভূতি বলেন, চিন্তা বলেন, এই ছবিটাতে হয় এটা, স্বপ্ন বলেন।
আমাদের দেশের চলচ্চিত্রের যে অডিয়েন্স, তারা বলছে অনেকেই যে আসলে নায়ক যদি মারা যায় চলচ্চিত্রে সেটা মেনে নিতে পারে না, মানে সেটা আপনি কিভাবে মেনে নিয়েছেন আসলে?
ছেড়ে দে, ছেড়ে পেরেছে কিনা?
এখন ভাই আমি তো আপনাকে আগেই বলছি যে মানুষের মন্তব্য এক একটা এক এক ধরনের, আমার এক ধরনের, আমার বাবার আরেক ধরনের, আমার সন্তানের আরেক ধরনের।
হ্যাঁ।
আমি যেটা পছন্দ করবো আমার সন্তান সেটা পছন্দ করবে না। তো মন্তব্য করতেই পারে, মন্তব্য তো শ্রেয়।
মেহেদী ভাই।